যমরাজ, পৃথিবীর মানষিলা যে চালাক হইছে, খাতাত গান লেখা ছাড়া কোনো উপায় নাই।
মোক আরো কি কইছে জানিস?
কি কইছে গে, কি কইছে গে, নাটকিটা?
মুই একালে এতবারি ফর্সা মাইয়াটা, মোক কইছে কালঠি। ওইলা মাইয়া একালে মোক দেখিবা মন হয় না।
আর ঢাকিলে কছে কি, মোর মাথাত চুলে নাই, মোক বলে কাউয়ায় ঠকাইছে। ওই দেখছি মোর মাথাত কতলা চুলি।
আসলে তো কেন চুল লাগে, মেলা চুল আছে। এই ঢাকরি ঘর, এই ঢাকরি ঘর, এই ঢাকরি ঘর আছে না নাই?
আগুন, আগুন।
ও, শালা কেমন আছে?
ও, সরি যমরাজ, মুই মনে করছি আগুন লাগিছে।
ধ্যাৎ, কাজ কাম কোনো থাকে থাকে বসে আছি।
যমরাজ, পৃথিবীর মানষিলা যে চালাক হইছে, খাতাত গান লেখা ছাড়া কোনো উপায় নাই। যমরাজ, খাতাত আজি কারো নাম নাই।
হ্যাঁ? খাতাত একটা মনে মানে? রাজা নরকের শক্তিশালী রাজা যমরাজ। কিন্তু মোর নরকের আজ ফাঁকা কেন? বলো চিত্র।
যমরাজ! একটা ছেলে সাইকেল চালাছে।
সাইকেল চালাছে দেখি।
আরে, তোর গোটাটা দি ডাং দে, তাইলে অ্যাক্সিডেন্ট হয়ে মরিবে।
অ্যাক্সিডেন্ট হয়ে মরিবে দেখি।
বল তো, মরিলে তো নরকতে আসবে রে, তে কার লাভ?
এই বিকু, এই সৌরভ, এই তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি, একজন অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট। হ্যালো গাইস, দেখুন, আমাদের এখানে একটি লোক খুব গুরুতরভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখুন, আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করুন। আপনারা যত লাইক কমেন্ট শেয়ার করবেন, তত ওই লোকটি ভালো হবে। আপনাদের জন্য শুভকামনা। আপনি একটি কমেন্ট করবেন তো ও এক ধাপ এগিয়ে। ভিডিওখান তাড়াতাড়ি আজকে ছাড়ি দাও, লাইক ফেসবুকত।
মহারাজ, বাঙালি যে কি জিনিস, আয় দেখো।
সুমনা কাকি যে এত ধাগিরি, ওঠেকার কথা হোটে নাগায়, হোটেকার কথা হোটে নাগায়। এইলা অভ্যাস একালে মোক দেখিবা মন না মাই।
হ্যাঁ। আগলে কইস না, ওটা নাকি মোর কথা জায়গাটা কয়ে বেড়ায়।
খালি।
মুই নয়া মানষি, মুই কোনে ঘুম থেকে দেরি উঠিম কিনে নেই, একলা একলা জায়গা কবার নাগে। নাটকিটা।
ওইটাই তো, তোর নয়া বিয়া হইছে, তোর ভাতার সাথে থাকি মনে হচ্ছে। মোক আরো কি কইছে জানিস?
কি কইছে গে, কি কইছে গে, নাটকিটা?
মুই একালে এতবারি ফর্সা মাইয়াটা, মোক কইছে কালঠি। ওইলা মাইয়া একালে মোক দেখিবা মন হয় না।
আর ঢাকিলে কছে কি, মোর মাথাত চুলে নাই, মোক বলে কাউয়ায় ঠকাইছে। ওই দেখছি মোর মাথাত কতলা চুলি।
আসই দেখে তো চুল লাগে, মেলা চুল আছে। এই ধাগরি ঘর, এই ধাগরি ঘর, আইসো, চুল আছে না নাই ধাগরি ঘর? এই নাটকি ঘর, আইসো, কতলা চুল দেখবেন, আইসো, নাটকির ঘর। এই ধাগরির ঘর, এই নাটকির ঘর। আইসো, আইসো, চুল দেখাচ্ছি, আমার চুল আছে, আইসো, নাটকির ঘর। ধাগরি ঘর, তোর চুল নাই আমার। আইসো, চুল দেখাছো, কতলা চুল লাগে তোমাক, তোমাক চুল দেখাছো। তোমাক কতলা চুল লাগেছে, মুই দেখাচ্ছি তোমাক, ধাগরির ঘর।
আমাদের বাড়ি, আমাদের বাড়ি, আজকে মাছ খাবো, আজকে মাছ খাবো, এই আজকে মাছ খাবো।
ক পিস নেবা, ক পিস নেবা?
আরে, কত করে আগে সে তো কও।
1200 বেচছি, 1000 বেচছি।
ওসব 1200 আমি একদম কব?
900 করে হবে, একদম 900 করে। বলো।
একদম 200 টাকা। কি হলো গো? মাথায় জল দাও, মাথায় জল দাও। মাথায় জল দাও, ইলিশ খাওয়া লাগবে না, ওরে বাবা, নেবো না, তোমার ইলিশ নেবো না। নেবো না বাবা। ও বাবা।
ওইটা পড়ো, ওইটা পড়ো, ভালো করে পড়ো। দিন দিন কিন্তু আলসিয়া হয়ে যাচ্ছে, বই পড়তেছো না কেন? বই পড়া লাগবে, ঠিক আছে? একটা ভালো বুদ্ধি দেই, এদিকে আসো। বই পড়ে কি হবে? প্রেম করবা। আমার একটা ভাতিজি আছে, সুন্দর ভাতিজি, ওর বাপের অনেকগুলো টাকাও আছে, হ্যাঁ, ওর বিয়াও করবা বিন্দাসে। মনে করো শ্বশুর বাড়ি থাকবা। 5 যোগ 5 20। বলো।
5 যোগ 5 20।
হ্যাঁ, 10 যোগ 10 30।
10 যোগ 10 30।
এ মাস্টার, 10 যোগ 10 30 হয়, তো কায় শিখাই দিলা? মোর ছুয়াক কেন তুই ভুল শিখাছিস?
4 মাস থাকি টিউশনির টাকা দেন না, 10 আর 10 30 হবে না, তো 20 হবে?
দিবে, দিবে, আর একখান মাস পড়া।
এইখান মাস ওইখান মাস বুঝো না, এইখান মাসত যদি মোর টাকা না পাও না, এবার 10-এ 10-এ 50 বানাম।
তাহলে অমরিয়া পড়া, 10 আর 10 100 বানা।
ধুর তোর বই পড়া, প্রেম করবি না?
ওর, তুই আরো সাজা পাড়া কেন নাগাইছিস দে? সকাল সকাল কোটে যাবো? মেলা যাম, মেলা। মেলা টেলা বাদ দে, তাড়াতাড়ি এটা চুড়া মুড়ি বাইর কর, মোক ভোক নাগাইছে, কাম থেকে আসিনু। হ্যাঁ, মোক কি হাতে বাজা কয়লা পাইছিস? মুই মোর বান্ধবীর সাথে মেলা যাম।
খালি অশিক্ষিত মূর্খ বেটাটা একটু বই পড়বা না পারে ভালো করিয়া, অতি খেয়াল বাদ দিয়ে বান্ধবীর সাথে মেলা যাবার এক পুরা একলা গাল নড় দিয়ে দিবা একলা।
এই শালা কিপটা বল্টু, কাক অশিক্ষিত কইস? মুখ সামলে কথা কইস। Mind your language.
কি করে?
শালি, তুই লেখাপড়া জানিস?
আমার বাংলাদেশে পড়া শেষ, পড়া শেষ না হলে পরে আমরা কাগজপত্র এরকম বাইর করলাম কিভাবে?
তুই তো তোর নামে বানান করে পারিস না।
হ্যাঁ, আমার নাম?
হ্যাঁ।
বলো বাংলাদেশ ইন্টার ডিস্ট্রিক্ট শেখ রহিমা ডাইরেক্টর।
শালি, অত কিছু ভুলভাল ইংরেজি বকছিস, যা, তাড়াতাড়ি ভাত আনে, যা। ওই শালা কিপটা বল্টু, 3 দিন থেকে বাজার করিনি, আর ভাত খাবো? শালি, ভালো জিনিসে তাড়াতাড়ি তো ভাত দে, নাহলে তোর খবর আছে।
হ্যালো অভদ্র ফ্যামিলি, এই ভিডিওতে যদি আপনারা 500 লাইক করে দিতে পারেন, তো পার্ট 2 খুব তাড়াতাড়ি আসবে।